गया पूरा आसमां, हमनवा मेरी तेरी।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তিস্তায় মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি NH 31 Jaldhaka নদীতে হলুদ সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে বৃহস্পতিবার সকাল 10টায় 1232.94 কিউমেক জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর flood control room সূত্রে জানা গিয়েছে।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সংঘে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বরে।